মুহররম মাসে বর্জনীয় কিছু বিষয়। 1 নম্বর, তাজিয়া বানানো, অর্থাৎ হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নকল কবর বানানো। এটা বস্তুত এক ধরনের ফাসেকি শিরকি কাজ, কারণ মূর্খ লোকেরা হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে সমাহীন হন এই বিশ্বাসে এর পদদেশে নজর নিয়াজ পেশ করে, এর সামনে হাত জোর করে দাঁড়ায়, এর দিকে পিঠ প্রদর্শন করাকে বেয়াদবি মনে করে। তাজিয়ার দর্শনকে জিয়ারত বলে আখ্যা দেয় এবং এতে নানা রকমের পতাকা ও ব্যানার টাঙ্গিয়ে মিছিল করে, যা সম্পূর্ণ নাজায়েজ ও হারাম কাজ। এছাড়াও আরও বহুবিধ কুপ্রথা ও গর্হিত কাজের সমষ্টি হচ্ছে এ তাজিয়া। তাজিয়ার সামনে যে সমস্ত নজর নিয়াজ পেশ করা হয় তা গায়রুল্লাহর নামে উৎসর্গ করা হয় বিধায় তা খাওয়া হারাম। 2 নম্বর, মরসিয়া বা শোক গাথা পাঠ করা। এর জন্য মজলিস করা এবং তাতে অংশগ্রহণ করা সবই নাজায়েজ এবং হারাম। 3 নম্বর, হায় হোসেন, হায় আলী, হায় হাসান ইত্যাদি বলে বলে বিলাপ ও মাতম করা এবং ছুরি মেরে নিজের বুক ও পিঠ থেকে রক্ত বের করা, এগুলো কর্নেওয়ালা দর্শক ও শ্রোতা উভয়ের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিসম্পাত করেছেন। 4 নম্বর, কারবালার শহীদগণ পিপাসার্ত অবস্থায় শাহাদাত বরণ করেছেন, তাই তাদের পিপাসা নিবারণের জন্য বা অন্য কোনো বিশেষ উদ্দেশ্যে এই দিনে লোকদেরকে পানি ও শরবত পান করানো। 5 নম্বর, হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার স্বজনদের উদ্দেশ্যে ইসালে সওয়াবের জন্য বিশেষ করে এই দিনে খিচুড়ি পাকিয়ে তা আত্মীয় স্বজন ও গরিব মিসকিনকে খাওয়ানো ও বিলানো, একে কেন্দ্র করে সাধারণ মানুষ যেহেতু নানাবিধ কুপ্রথায় জড়িয়ে পড়েছে, তাই তাও নিষিদ্ধ ও নাজায়েজ এবং হারাম। 6 নম্বর, হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামে ছোট বাচ্চাদেরকে ভিক্ষুক বানিয়ে ভিক্ষা করানো, এটা করিয়ে মনে করা যে ওই বাচ্চা দীর্ঘায়ু হবে, এটাও মুহররম বিষয়ক কুপ্রথা ও বেদাআত। 7 নম্বর, তাজিয়ার সাথে ঢাক ঢোল ও অন্যান্য বাদ্যযন্ত্র বাজানো। 8 নম্বর, আশুরার দিনে শোক পালন করা, চাই তা যে কোনো সুরতেই হোক, কারণ শরিয়াত শুধুমাত্র স্বামীর মৃত্যুর পর বিধবা স্ত্রীর জন্য 4 মাস 10 দিন আর বিধবা গর্ভবতীর জন্য সন্তান প্রসব পর্যন্ত এবং অন্যান্য আত্মীয় স্বজনের মৃত্যুতে সর্বোচ্চ 3 দিন শোক পালনের অনুমতি দিয়েছে। এই সময়ের পর শোক পালন করা জায়েজ নাই, আর উল্লেখিত শোক পালন এগুলোর কোনোটার মধ্যে পড়ে না। উল্লেখ্য যে শরীয়ত কর্তৃক অনুমোদিত শোক পালনের অর্থ হল শুধুমাত্র সাজ সজ্জা বর্জন করা। শোক পালনের নাম যা ইচ্ছা তাই করার অনুমতি শরীয়তে নাই। 9 নম্বর, শোক প্রকাশ করার জন্য কালো ও সবুজ রঙের বিশেষ পোশাক পরিধান করা। 10 নম্বর, এই দিনের গুরুত্ব ও ফজিলত বয়ান করার জন্য মিথ্যা ও জাল হাদিস বর্ণনা করা, কারণ হাদিসে মিথ্যা হাদিস বর্ণনাকারীকে জাহান্নামের ঠিকানা বানিয়ে দিতে বলা হয়েছে। এখানে আশুরার দিনের নিন্দিত ও গর্হিত কাজসমূহের কিছু নমুনা পেশ করা হলো মাত্র। মূল কথা হলো, বক্ষমান প্রচার করণীয় শিরোনামের অধীনে উল্লেখিত তিনটি আমল ব্যতীত এই দিনে আর কোনো বিশেষ আমলের কথা শরীয়তে প্রমাণিত নেই। তাই এইগুলো ব্যতীত আশুরাকে কেন্দ্র করে বিশেষ যে কোনো কাজই করা হবে তা বেদাত ও মনগড়া আমল হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরিক, বেদাত ও গুনাহের কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।